সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভাই ও বন্ধুগণ, আজকে আপনাদেরকে যে ভিডিওটা দেখাবো, এই ভিডিওটা দেখলে ছোটবেলার একটা কথা আপনাদের মনে পড়ে যাবে। সেটা হচ্ছে, ডাক্তার আসিবার পূর্বে রুগী মরিয়া গেল। এই ভিডিওতে আপনারা দেখতেছেন আগুন নির্বাপক কর্মীরা আগুন কিভাবে নিভাবে সেটার প্রশিক্ষণ নিচ্ছে। এখন আগুন একজন ধরায় দিয়ে গেছে, এখন যারা আগুন নির্বাপন করবে তাদের পাইপের ভিতরে বিশেষ যে বস্তু সেটা আস্তে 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 আগুনে নিভিয়া গেল। আমি তো আসলে এই প্রশিক্ষণের কিছুই বুঝলাম না, ওরা কি প্রমাণ দিতেছে। দেখেন আগুন নিভে গেছে আর ওরা এখন আগুন নিভায়। আগুন তো আগেই নিচে নিচে নিভে গেছে, রুগী তো আগেই মরে গেছে, এখন ডাক্তার এসে লাভ কি? এই হচ্ছে বাংলাদেশের প্রশিক্ষণের অবস্থা। এগুলো আবার ভিডিও করতেছে। আমি আসলে বিচিত্র এক দেশে থাকি, বিচিত্র এক ব্যবস্থা, বিচিত্র রকমের প্রশাসন, বিচিত্র রকমের প্রশিক্ষণ। আমরা জনগণ হইলাম মাননীয় স্পিকার, কিচ্ছু বলবো না, খালি দেখেই যাব, দেখেই যাব।